Hey guys, welcome to my first blog mission Sundarban. আমরা গেছিলাম সুন্দরবনের গভীর থেকে গভীরতম জায়গা আন্ধারমানিকে। গাইস, আমরা কিন্তু ওখানে সবকিছু পরিস্থিতি নিয়েই গেছিলাম। আর যারা যারা এখানে আসতে চান সবাই প্রস্তুত হয়ে আসবেন, কারণ এই জায়গাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আর যেতে যেতে আমরা এমন কিছু দেখছি যা ক্যামেরাতে রেকর্ড করা সম্ভব হয় নাই। সো গাইস, আমরা একটা বক পাখির বাসা দেখতে পাই, সাথে ছিল প্রাণী বিশেষজ্ঞ আমার ভাইপো। পাখিটাকে ডেকে বলতেছিল, হেই বাসায় যাও তুমি, তোমার বয়ফ্রেন্ড তোমার জন্য ওয়েট করতেছে। সো গাইস, আমরা কিন্তু অনেক মজা করতেছিলাম। মজা করতে করতে আমরা যে খাল দিয়ে ঢুকবো সেই খালের প্রথম মাথাতেই কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এদিকে কিছু মানুষ কিন্তু বনের ভিতর থেকে কাঠ কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এদিকে আমরা ফরেস্ট অফিস থেকে পাস নিয়ে নিলাম একেবারে ভিতরে যাওয়ার জন্য। তবে আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। আমরা যেতে লাগলাম। ভিতরে গিয়েই আমরা সর্বপ্রথম দেখতে পাই কিন্তু ঈগল পাখি। সে কিন্তু আমাদের অনেক দূর থেকেও দেখে ফেলছে। দেখুন একেবারেই কিন্তু উড়াল দিছে। তো আমরা আস্তে আস্তে ভিতরে যেতে লাগলাম। আমরা একটা জনমনুষ্যের দেখা পেয়েছি এখানে হঠাৎ করে। ভাই, ভিতরে বাঘ নাকি? তো আমরা এদিক ওদিক না করে চলে গেলাম বাঘের সন্ধানে, কারণ আমাদের সাথে আছে প্রাণী বিশেষজ্ঞ আমার ভাইপো। আর এই প্রাণী বিশেষজ্ঞ ভাইপোকে দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আর গাইস, ওদিকে কিন্তু আমাদের রাশিয়ান রাঁধুনি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ ওনার হাতের রান্না খেয়ে নাকি অনেক রাশিয়ান মেয়ে তার পাগল। আর অন্যদিকে কিন্তু আমার ভাই ব্রাদাররা মানুষ খেগো নদীতে নেমে অলরেডি লাফালাফি শুরু করে দিয়েছে। তবে ওদের কিন্তু জানের ভয় নেই, কারণ ওদের সাথে আছে ককি সহজদ্বীপের প্রাণী বিশেষজ্ঞ ভাইপো।
এই লাঠি মাটি হাতে, ভাই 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 ভাই, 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 আপনার হাতে লাঠি কেন ভাই?
হ্যাঁ ভাই, আমার ছাগল হারিয়ে গিয়েছে, ছাগলটা খুঁজতে।
বনের ভিতরে ছাগল, ছাগলটা কি কালার আশা করা যায় মনে হয়?
জি জি, এই সোনালী কালারের কিছুটা আপনার মতো দেখতে।
ও, ও আচ্ছা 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 আচ্ছা, তাই। তা ভাই আর কিছু দেখেননি আপনি?
আর দেখছিলাম একটু আগে এক ভাইয়ের সাথে দেখা হলো, সে আসছিল এখানে, তার কি একটা যেন হারিয়ে গেছিলো, এর জন্য আসছিল, চশমা টশমা পরে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ফার্স্ট টাইম আইসেন জঙ্গলে নাকি?
হ্যাঁ, না আমি বহুতবার আছি, কিন্তু এই প্রথমবার আসলাম।
বহুতবার, আবার প্রথমবার?
হ্যাঁ ভাই, ডিস্টার্ব করেন তো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।